আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা এবং ভবিষ্যতের জবিয়ানরা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকের এই ক্লাসে আমরা শিখব ঘড়ি থেকে ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে যেই কোণ উৎপন্ন হবে সেই কোণের মান কত, সেই কোণের মান উৎপন্ন করব কিভাবে, এর শর্টকাট কিছু টেকনিক এবং তোমাদের বাস্তব চিত্রের মাধ্যমে তোমাদের দেখাবো যে কিভাবে ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে তুমি যেই কোণ উৎপন্ন হবে সেই কোণের মানটা কত ডিগ্রি হবে সেটা সহজে কিভাবে তুমি সমাধান করবে। ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা স্বাভাবিকভাবে এরকম একটা প্রশ্ন দেখে থাকি এরকম যে এখন বাজে একটা তিরিশ মিনিট, একটা তিরিশ মিনিট, এখানে এখন বাজে একটা তিরিশ মিনিট, আমি শর্টকাট করে লিখছি, এখানে ঘন্টা এবং মিনিটের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে উৎপন্ন হয়েছে। এখানে এরকমভাবে তুমি অনেক জায়গায় দেখে থাকবে। এখন একটা তিরিশ মিনিট, এখানে ঘন্টা এবং মিনিটের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে বলো দেখি। আমরা দেখো তো এখানে একটু দাগ দেওয়ার চেষ্টা করি, একটা তিরিশ মিনিট, তাই না? একটা তিরিশ মিনিট যদি হয় তাহলে মিনিটের কাঁটাটা কোথায় যাবে? মিনিটের কাঁটাটা স্বাভাবিকভাবে এইখানে যাবে, যেহেতু এটা মিনিটের কাঁটা এইখানে যাবে। ঘন্টার কাঁটাটা কোথায় যাবে? একটা তিরিশ মিনিট, এটা কি এক বরাবর থাকবে নাকি দুই বরাবর থাকবে নাকি মাঝামাঝি যাবে? অবশ্যই এটি মাঝামাঝি যাবে, এই মাঝ বরাবর থাকবে ঘন্টার কাঁটা। তাহলে আমাদের দেখো তো একটু দেখো, এখানে আমার সেকেন্ডের কাঁটার হিসাব আমরা এখানে না করি তাহলেই তাহলেই ভালো হবে আর কি। দেখো এখানে যদি একটা তিরিশ মিনিট হয় তাহলে একটা ছেড়ে অর্ধেক পর্যন্ত যাবে এবং এখানে তিরিশ পর্যন্ত থাকবে, তাই না? এটাই তো আমরা একটা তিরিশ মিনিট যদি কল্পনা করি একটি ঘড়ির উপরে, তখন কিন্তু আমরা এরকম চিন্তা করতে পারবো, তাই না? এখন দেখো একটা তিরিশ মিনিট এখানে ঘন্টা এবং মিনিটের মধ্যে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণটা কত হবে, এই কোণটার মান কত হবে? এই যে কোণটা, প্রশ্নটা কোথায় করেছে দেখেছো? এই কোণের মান কত ডিগ্রি বের করো, পারবে? এর একটি সংক্ষিপ্ত খুব ছোট্ট একটা রুলস রয়েছে। রুলসটা হচ্ছে এরকম যে এগারো গুণন এগারো গুণন হচ্ছে তোমার মিনিট বিয়োগ ষাট গুণন ঘন্টা ভাগ দুই। এই রুলসটা খাটিয়ে তোমরা এই অঙ্কগুলোর বা এই প্রশ্নগুলোর সমাধান করতে পারবে। যে এই যে রুলসটা, এই শর্টকাট একটা রুলস টেকনিক তুমি খাটিয়ে খুব সহজেই কিন্তু অ্যান্সারগুলো করতে পারবে। এখন দেখো এখানে কত আসবে, আমরা যদি এইটা এই মানটা বসানোর চেষ্টা করি, এখানে এগারো গুণন তিরিশ বিয়োগ ষাট গুণন এক ভাগ দুই। এইখানে দেখো এগারো গুণন যদি তিরিশ দেওয়া হয়, উপরে আসবে তিনশো তিরিশ বিয়োগ ষাট ভাগ দুই, কত আসবে? একবারে আমরা লেখার চেষ্টা করব। ষাট তিনশো তিরিশ থেকে ষাট বিয়োগ করলে আসছে হচ্ছে দুইশো, দুইশো কত আসবে? দুইশো সত্তর, তাই না? দুইশো সত্তর। দুইশো সত্তরকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? দুইশো সত্তরকে দুই দ্বারা ভাগ করলে, সত্তরকে দুই দ্বারা ভাগ করলে আমার আসছে হচ্ছে পঁয়ত্রিশ, আর দুইশোকে ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে একশো, একশো পঁয়ত্রিশ। আমার কাছে যেহেতু ক্যালকুলেটর নেই, মুখে মুখে করতে হবে। তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণের মান কত ডিগ্রি হবে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। বুঝতে পেরেছো ভাইয়া? এখানে আমার হিসাবের মধ্যে কি কোনো ভুল আছে? যদি ভুল না থাকে তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে। এর আগে একটা ক্লাসে আমি হিসাব করতে ভুল করে ফেলেছিলাম, যার কারণে আমার একটা অঙ্ক মনে করে সমাধানটা ভুল হয়ে গিয়েছিল। যাই হোক, উত্তরটা ভুল হয়ে গিয়েছিল, সমাধানের পদ্ধতি ঠিক ছিল। তোমরা অনেকেই কমেন্টে সেটা সলিউশন দিয়েছো, কারেক্ট সলিউশন, তোমাদেরকে ধন্যবাদ। দেখো এইভাবে কিন্তু আমরা সমাধান করতে পারি। তবে এইখানে আরও দুইটা জিনিস মনে রাখতে হবে। দেখো এইখানে আমি এখানে লিখে দিচ্ছি, এখানে দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে এই মানটা, আমরা যে মানটা নিয়ে আসব এই মানটা যদি ধনাত্মক বা ঋণাত্মক হয়, যে কোনো একটা আমরা ধরে নিব। আমরা কি ধরবো? ধনাত্মকটাই ধরবো, মানে যেটা থাকবে আর কি অ্যান্সারে ওই ওইটাই ধরে নিব, ধনাত্মকটাই আমরা স্বাভাবিকভাবে ধরে নিব। মাইনাস থাকুক আর প্লাস থাকুক একই কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে তোমার যদি একশো আশি ডিগ্রির উপরে চলে যায়, প্লাস হয়ে যায়, একশো আশি ডিগ্রির উপরে যদি এটা চলে যায়, একশো আশি ডিগ্রির উপরে যখন চলে যাবে তখন তোমাকে কি করতে হবে? তিনশো ষাট থেকে বিয়োগ করে দিতে হবে অ্যান্সারটা। তিনশো ষাট থেকে বিয়োগ করে তিনশো ষাট ডিগ্রি থেকে ওই মানটা বিয়োগ করে দিলেই অরিজিনাল মানটা আমরা পাবো, ঠিক আছে। এই জিনিসটা একটু মনে রাখবা। এখানে দেখো আমি তোমাদের একটু রিয়েল লাইফ অর্থাৎ ঘড়ির মধ্যে একটু দেখানোর চেষ্টা করি। আমরা কত লিখছিলাম? একশো এক এক ঘন্টা তিরিশ মিনিট, তাই না? এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট মানে একটা তিরিশ মিনিট। এইখানে আমরা একটু দেখি, এটা আমি যদি এইখানে তুমি যদি একটু বুঝতে পারো, এইখানে যদি চিত্রটা তুমি বুঝতে পারো, তাহলে তোমার আর কোনো টেকনিক লাগবে না, বুঝছো? তোমরা জাস্ট চিন্তা করবা, একটা ছবি মনে মনে একটা ছবি আর্ট করবা, করে এইখানে অ্যান্সারটা করে দিবা। দেখো একটা তিরিশ মিনিট, আমাদের এখানে বলা হয়েছে সম্পূর্ণ বৃত্তটা মিলে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি সম্পূর্ণ বৃত্তটা মিলে। এখন দেখো এখানে তিনশো ষাট ডিগ্রি যদি আমি বারোকে ভাগ করে দেই, অর্থাৎ বারোটা ঘরের মধ্যে ভাগ করে দেই, তাহলে প্রত্যেকটা ঘরের মধ্যে আসবে মান তিরিশ ডিগ্রি। বুঝতে পেরেছো? প্রত্যেকটা ঘরের মধ্যে কয় ডিগ্রি করে আসবে? তিরিশ ডিগ্রি। এখন দেখো আমরা জানি যে একটা ঘন্টার কাঁটা পার হতে কয়টা কয়টা মিনিট পার হতে হয়, কয় মিনিট মানে কয়টা মিনিটের কাঁটা মিনিটের ঘর পার হতে হয়? পাঁচটি, পাঁচটি মিনিটের ঘর পার হতে হয়। আমি এখানে মিনিটের ঘর দিচ্ছি এক দুই তিন চার পাঁচ, এটা সহ পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এখন এই তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করে দিলে প্রত্যেকটা ঘরের মান কত আসবে? সিক্স করে। ছোট করে লিখছি, তোমরা হয়তো দেখতে পারবে না, এখানে ছয় করে দিচ্ছি, তাই তো? এই প্রত্যেকটা ঘরের মান কিন্তু ছয় করে। এইখানে দেখো, এইখানে আমি মিনিটের কাঁটা ধরেছি এইখানে তিরিশ, এবং ঘন্টার কাঁটা ধরেছি আমি মনে করো এই এই পর্যন্ত আগে আমি হিসাব করব, এখান থেকে এখান থেকে তিরিশ, ষাট, নব্বই, একশো বিশ, একশো বিশ, এবং এইখান থেকে এই পর্যন্ত রয়েছে তিরিশ ডিগ্রি। এখান থেকে আমার এইখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি রয়েছে? তিরিশ ডিগ্রি। যেহেতু এটা মাঝ বরাবর, যেহেতু আমার এটা মাঝ বরাবর, সেখানে আমার এখানে আসবে পনেরো ডিগ্রি, তাই তো? এখানে আমার কত ডিগ্রি হবে? এইখান থেকে এই পর্যন্ত একশো বিশ ডিগ্রি, বুঝছো বিষয়টা? এখান থেকে এইখান পর্যন্ত একশো বিশ ডিগ্রি। এখন এখান থেকে এই পর্যন্ত একশো বিশ ডিগ্রি কিভাবে হলো? এখান থেকে আমি তিরিশ তিরিশ করে হিসাব করলাম, যেহেতু একটা ঘর প্রতি ঘরে তিরিশ ডিগ্রি করে কোণ উৎপন্ন হয়, এখানে তিরিশ, এখানে তিরিশ, এখানে তিরিশ, এখানে তিরিশ, কত হইলো? একশো বিশ ডিগ্রি। এখন এইখান থেকে এই পর্যন্ত মানে অর্ধেক, যেহেতু এখানে আমার ঘন্টার কাঁটা এখান থেকে অর্ধেক পর্যন্ত চলে এসেছে, যেহেতু তিরিশ একটা তিরিশ বেজে গেছে, ঘন্টার কাঁটা অর্ধেক আমার চলে এসেছে, যার কারণে এখান থেকে আমার এখানে পনেরো ডিগ্রি আমি কোণ নিব, অতিরিক্ত পনেরো ডিগ্রি। কিসের জন্য? কারণ এইখান থেকে এই পর্যন্ত তিরিশ ডিগ্রি, যেহেতু অর্ধেক গিয়েছে সেই জন্য এখানে পনেরো ডিগ্রি। একশো বিশ আর পনেরো হচ্ছে, একশো বিশ আর পনেরো কত? একশো বিশ আর পনেরো হচ্ছে তোমার একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এর আগে আমি একশো পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর তোমাদের মিলিয়ে দিতে পেরেছি, বুঝছো বিষয়টা আশা করি। এখন দেখো এখানে আরও একটা হিসাব, হিসাবটা হচ্ছে প্রশ্ন কখনো এরকমভাবে আসে, পুরোপুরি ঘন্টা হিসেব করে পুরোপুরি। আমি মাঝখানের এগুলো মুছে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কষ্ট না হয়। তাহলে বুঝতে পেরেছো যে প্রত্যেকটা ঘরের মধ্যে তিরিশ ডিগ্রি করে মান ভাগ করে দেওয়া হয়েছে। যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে প্রত্যেকটা ঘরের মধ্যে মানে এক মিনিটের যে মিনিটের যে ঘর, মিনিটের ঘর প্রত্যেকটাতে ছয় ডিগ্রি করে আছে। ওইটা আমাদের নাও লাগতে পারে, তোমাদের জাস্ট বোঝার জন্য আমি ছয় আলাদা করে ছয় ডিগ্রি করে দিয়েছিলাম। আচ্ছা দেখো এখানে আমাদের এরকম যদি থাকে যে পুরোপুরি আটটা বাজে, আটটা বাজে মনে করো সকাল আটটা, রাত আটটা বাজলো, রাতের আটটা বাজলো, এখানে আমি ইংরেজিতে আট লিখেছি, দেখো এইট লিখেছি। যদি আটটা বাজে তাহলে তোমার এখানে মিনিট এবং ঘন্টার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, বুঝো হিসাব? আমার যদি এটা মিনিটের এটা যাবে আমার এইখানে, ঘন্টার কাটাটি এই বরাবর যাবে আটটা, এবং মিনিট হচ্ছে পুরোপুরি যেহেতু আটটা বাজছে তাহলে মিনিটের কাটা আমার বারো ইকুয়াল আছে। আচ্ছা এই কোণটার মান কত, ঘন্টা এবং মিনিটের মধ্যে যে কোণটা উৎপন্ন হয়েছে এটার মান কত? তাহলে তোমরা কিভাবে হিসেব করবে, এখান থেকে এখানে তিরিশ, ষাট, নব্বই, একশো বিশ, একশো বিশ ডিগ্রি। এই বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে অথবা ফেসবুক পেজের ইনবক্স করবে। তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যেহেতু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অবশ্যই ফেসবুকে গিয়ে একটা ফলো করে দিবে, ঠিক আছে? আচ্ছা এরপরে তোমাকে যদি বলা হয় নয়টার সময় কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, নয়টার সময় এইখান থেকে তিরিশ, ষাট, নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণ। আচ্ছা এটা তো গেল আমাদের ইকুয়াল গেল, এবং এর আগে আমি তিরিশ মনে করো যে দেড় ঘন্টা, দেড় ঘন্টা বা আড়াই, আড়াইটা অথবা সাড়ে তিনটা, সাড়ে চারটা, সাড়ে পাঁচটা এরকমভাবে হিসেব করলাম এর আগে প্রথম প্রশ্নটাতে, যে একটা তিরিশ বাজলো অথবা বারোটা তিরিশ বাজলো তখন আমাদের কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আচ্ছা এখন যদি আমি চিন্তা করি আমরা কিন্তু দুইভাবেই মান নির্ণয় করতে পারবো, একটা হচ্ছে বাস্তব রিয়েল চিত্র অঙ্কনের মাধ্যমে অথবা আমরা সূত্রের মাধ্যমে কোণ নির্ণয় করব, ঠিক আছে? এখন যদি তোমার বলা হয় যে সাতটা সাতটা পনেরো মিনিট, তাহলে এটার ঘন্টা এবং মিনিটের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? যদি বলা হয় সাতটা পনেরো মিনিট বাজে, এখন ঘন্টা এবং মিনিটের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? সাতটা পনেরো, তাহলে পনেরো আগে আমরা দাগ দিব, এখান থেকে মিনিটের কাঁটাটা পনেরো, ঠিক আছে? তাহলে সাতটা পনেরো যদি বাজে তাহলে আমার ঘন্টার কাঁটাটি আসবে এই বরাবর। ঘন্টার কাঁটাটা আর একটু ছোট হয় যেহেতু, আমি জানি না কতক্ষণ পর্যন্ত আমার ক্লাসটি আমি এই নয়েজবিহীন অবস্থায় নিতে পারবো, কারণ হচ্ছে যে আমাদের, আমি তো অবস্থান করছি বর্তমান পুরান ঢাকায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে খুব কাছেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু পুরান ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত, তো এইখানে আজকে হচ্ছে সাকরাইন উৎসব। পুরান ঢাকার প্রত্যেকটা মানুষ এই উৎসবটা পালন করে, সাকরাইন উৎসব। এখানে অনেকেই সাউন্ড বক্স, যা সারা ঢাকা শহরের মধ্যে যত সাউন্ড বক্স আছে সব পুরান ঢাকায় মনে করো যে আজকে নিয়ে আসছে। এখন আশেপাশের বিল্ডিংয়ে কখন যে বক্স বাজানো শুরু হয়ে যায় তখন ক্লাসে বিঘ্ন ঘটবে, ঠিক আছে? যাই হোক, দেখো সাতটা পনেরো মিনিট, এখানে আমার ঘন্টা এবং মিনিটের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে বলতে পারবে? আমরা ওই আমরা একই সূত্রটা ফেলে দেব। সূত্রটা কি? যে এগারো গুণন আমাদের মিনিট কত রয়েছে পনেরো বিয়োগ ঘন্টা হচ্ছে আমার ঘন্টা হচ্ছে সাত, এটা পনেরো এবং এগারো গুণ করলে একশো পঁয়ষট্টি আসবে, বিয়োগ ছয় সাতে বিয়াল্লিশ, চারশো বিশ ভাগ দুই, দুইশো পঞ্চান্ন ভাগ দুই, একশো সাতাশ দশমিক পাঁচ। ঠিক আছে, বুঝতে পারছো আশা করছি। এখানে তোমাদের যেই প্রশ্ন রয়েছিল যে সাতটা পনেরো মিনিটে ঘন্টা এবং মিনিটের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, সেটা কিন্তু তোমরা এই সূত্রের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারবে। যদি তুমি আরও একটু ব্রডলি আরও ক্লিয়ারলি বুঝতে চাও তখন তোমাকে এইখানে চিন্তা করতে হবে। দেখো যেহেতু এইখান থেকে এই পর্যন্ত তিরিশ, এখানে ষাট, এখানে নব্বই, এখানে কত, এখানে হচ্ছে তোমার একশো বিশ, একশো বিশ। এখন যেহেতু পনেরো এসেছে, এখান থেকে এই পর্যন্ত এক ভাগ, এখান থেকে এখানে এক ভাগ, এখান থেকে এখানে এক ভাগ, এখান থেকে এখানে এক ভাগ। যেহেতু তিনশো ষাটকে আমি সরি এখানে আমি তিনশো ষাটকে চার ভাগ করেছি, তার মানে আমার এই ঘন্টার কাঁটাটাও এখান থেকে চার ভাগ করে চার ভাগ করে এক ভাগ এগিয়েছে, এক দুই তিন চার, এখানে এক ভাগ এগিয়েছে। যেহেতু এইটুকু আমার হচ্ছে তিরিশ, আমি যদি এক ভাগ চার ভাগ করি তিরিশকে তাহলে আসবে সাড়ে সাত, সাত দশমিক পাঁচ। আমি এইখান থেকে এই পর্যন্ত কত পেলাম? একশো বিশ, আর এইখানে আমি সাত পেলাম। একশো বিশ আর সাত যোগ করলে কত আসবে? একশো সাতাশ। বুঝতে পেরেছো? আশা করব যে তোমাদের এই ঘন্টার কাটা এবং মিনিটের কাটার মধ্যে যে কোণ উৎপন্ন করা হয় সেই কোণের মান কিভাবে নির্ণয় করব সম্পূর্ণ তোমাদের বোধগম্য হয়েছে। আরেকটা বিষয়, তোমাদের এখানে যে রুলসটা আমি লিখে দিয়েছি, যে এখানে সম্পূর্ণটা মুছিয়ে দিচ্ছি, এর বাইরে তোমাদের এই ঘন্টা এবং মিনিটের কাটার উপর যদি কোনো প্রশ্ন আসে তাহলে এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, একটা প্রশ্নও এর বাইরে আসবে না। আমি যতটুকু শিখিয়েছি এই ক্লাসে ততটুকুর মধ্যেই তোমাদের প্রশ্ন আসবে যদি আসে, আর আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো এখানে এখানে তোমাদের দেওয়া হয়েছিল কি, এখানে মিনিট, এখানে ঘন্টা, মিনিট আর ঘন্টা। এই সূত্রটা তোমরা এভাবেও করতে পারো, এখানে ঘন্টাটা এই পাশে, মিনিটটা এই পাশে, মিনিটটা এই পাশে, ঘন্টা এখানে, মিনিট এইখানে, ভাগ দুই। এটা তোমরা এই সূত্রের মাধ্যমে করতে পারো, এই সূত্রের মাধ্যমে করতে পারো, কোনো সমস্যা নেই। তবে আর এখানে যে দুইটা বিষয় আমি লিখে দিয়েছি, তোমরা ভিডিওটা আরেকটু প্রিভিউ করে তোমরা এখানে দুইটা বিষয় দেখবে যে একশো আশি ডিগ্রির উপরে যদি কোনো মান চলে যায় তিনশো ষাট থেকে বিয়োগ করে যা আসবে তাই, এবং যদি তোমার ধনাত্মক অথবা ঋণাত্মক মান আসে তখন তুমি যেটা আসবে সেইটাই অ্যান্সার করে নিবা, এ ধনাত্মক ঋণাত্মক কোনো ম্যাটার করবে না, ঠিক আছে? আচ্ছা, তো আজকের ক্লাসটি আশা করব যে তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি একটু হলেও উপকার এসে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। ইনশাআল্লাহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।